এইভাবে নানাভাবে
এই প্রতিষ্ঠানগুলো
ভারত উপমহাদেশে ইসলামের দূতরা এসেছে, আমরা মুসলমান হয়েছি।
সেইটাই উনি করছেন না।
আমরা মুসলমান হয়েছি বেশির হিন্দু ধর্মাবলম্বী থেকে।
এই মহিলারা এখানে কান্না করছে, উনি একজন মহিলা, উনি যদি নারী হয়ে থাকে, সেই নারীদের কান্না, এই কান্না রাস্তার দিকে যারা দেখেছেন, মোবাইল ফেসবুকে যারা দেখছেন, তারাও দুঃখ করেছে, তারাও চিৎকার চালিয়েছেন।
আমাদের পূর্বপুরুষরা হিন্দু ছিলেন, তাদের কাছ থেকে ডাইভার্ট হয়ে হিন্দুদের মধ্যে দেখবেন অনেক জাতকুল আছে। এক জাতের লোক আরেক জাতকে নিষ্পেষণ করে।
এই কান্না করার পরেও কেন এদেরকে রেস্কিউ করা হয় না?
এই নিষ্পেষণ থেকে মুক্তির জন্য মুসলমানদের মধ্যে জাতপাত নাই, কম।
এই গাড়িতে যারা যায় ঢাকার সঙ্গে আনাচে কানাচে সব জায়গায় বসে যারা সরে যায়, আমাদের সেই বোনদের কান্না আহাজারি দেখে সবাই আফসোস।
এই নিষ্পেষণ থেকে মুক্তির জন্য হিন্দুরা, নিম্ন হিন্দুরা হয়েছেন ইসলামের দিকে, তারা মুসলমান হয়েছেন।
আর ওনাদের মনে দূরের কথা, ওই পাথর সীতাকুণ্ডের পাহাড়, এই পাথর নাকি মোল্লায় পর্বতের পাথর, আল্লাহ জানে, আর ওই ব্যক্তি নিজেই জানে।
এই জন্য দেখবেন আপনি হিন্দু ধর্মের সাথে ইসলাম ধর্মের ভ্রাতৃত্ববোধ হবে না। হিন্দুরা মনে করে তাদের ধর্ম ত্যাগ করে আমরা মুসলমান হয়েছি, এরা শত্রু।
ওনার মনটা বলবে না, বলবে যদি বলবে
দেখবেন তালাকপ্রাপ্ত স্ত্রী তালাকপ্রাপ্ত স্বামীর জন্য বিপজ্জনক।
আমি আবার
পারলে, যদি সম্ভব হয় তাইলে পারলে সে কেটে দিতে চায় সুযোগ পেলে, বিপজ্জনক।
উপদেষ্টার মন্ত্রণালয় ওখানে আবারও যান যে আমরা বারবার আপনার এখানে আসা সত্ত্বেও, আপনাদের চিঠি দেওয়া সত্ত্বেও
সেক্ষেত্রে হিন্দুরা কোনো সময় চাইবে না মুসলমানরা শান্তিতে বসবাস করুক।
অবমূল্যায়ন হচ্ছে, কেন আপনাকে
আফগানিস্তানের কথা বলেন, পাকিস্তানের কথা বলেন,
অবমূল্যায়ন হচ্ছে?
মালদ্বীপের কথা বলেন, একই আচরণ তাদের।
কারণটা কোথায়?
এখন প্রশ্ন হচ্ছে, এত বড় দেশ, আমাদের চেয়ে প্রায় 200-300 গুণ বড় দেশ, আমরা কিভাবে টিকে থাকবো?
এই কলমটা কি সেই কলম নয় যে কলমটা দিয়ে সিগনেচার করা হয়েছে? মন্ত্রণালয় ক্যাবিনেটের কলম থাকে দুইটা, এই শীষ কলম দিয়ে একটা দেয়, দেখলে বসে, আর যে কলম গ্রিন টেবিলে থাকে পাইলট কলমের মতো, ওইটা গ্রিন কালি, ওইটা আপনি ওইটাকে দেখে দিয়ে
আপনি দেখেন পাকিস্তান আমলে দেখেন তারা কি করলো, 1947-এর আগ পর্যন্ত হিন্দুরা আমরা একই সাম্রাজ্যের অধীনে ছিলাম।
কালি দিয়ে লিখেছে,
1947-এর আগে 1747-এ ওই ব্রিটিশরা ক্ষমতা নিয়ে গেল। কার কাছ থেকে নিল? মুসলমানের কাছ থেকে নিয়ে গেল। শেষ সম্রাট তার কাছ থেকে নিয়ে গেল হিন্দু ইংরেজরা।
উনি তাদের সহকারী, মানে কাজে শুনবেন না, শুনবেন না সন্তান,
নিল কিভাবে? হিন্দুদের ষড়যন্ত্রে সিরাজউদ্দৌলার পতন হইল। রায়বল্লভ, ঘসেটি বেগম, সিরাজউদ্দৌলার নিকটাত্মীয়রা ষড়যন্ত্র করে
ওই কৃষকরা আছে,
হিন্দুদের উন্মেষ হইল। জাফরকে ক্ষমতায় বসাইল, বেশি দিন রাখে নাই। বসাইল, বেশি।
কাজেই হিন্দুরা আমাদের আজন্ম শত্রু। এখন সভ্যতার এই যুগে আপনি কি ধর্মীয় বিভেদ রাখবেন? শত্রুতাকে আপনি টিকিয়ে রাখবেন? শত্রুতা দিয়ে কিছু হবে না জ্ঞান দিয়ে হবে? শত্রুতা দিয়ে কিছু হবে না শিক্ষা দিয়ে হবে? শত্রুতা দিয়ে কিছু হবে? অর্থনৈতিক সমৃদ্ধির দিকে যাবেন। এখনকার যুগ পরিবর্তন হয়ে গেছে, ধর্মীয় সংঘাত নাই, রাষ্ট্রের সংঘাত নাই, আধিপত্য বিস্তারের জন্য সৈন্যবাহিনী দখল করে নেওয়া হয়ে গেছে, অর্থনৈতিক শাসন করা, পঙ্গু করে দেওয়া। আপনাকে দৈনন্দিন যে ক্যালোরি খাবেন খেতে দিবে না। আপনি যদি যথাযথ খাবার খেতে পারেন, আপনার বুদ্ধিমত্তা, আপনার চেহারার আকর্ষণ, আপনার দৃষ্টিভঙ্গি, আপনার মনোভাব পর্যুদস্ত হয়ে যাবে। হিন্দুরা তাই করছে। এখনকার হিন্দুদের নেতাকে নরেন্দ্র মোদী। তিনি নরেন্দ্র মোদীর ক্যারেক্টার নরেন্দ্র মোদীর ক্যারেক্টার দেখেন, গুজরাটে ছিল মুখ্যমন্ত্রী, মহিলাদেরকে ছুরি বাচ্চা বের করে রাজপথে ফেলে দিয়ে পায়ের করেছে। তার নাম নরেন্দ্র মোদী, তার নাম বিজেপি। তারা এখন রাষ্ট্র ক্ষমতায় গেল। পাকিস্তানের শাসন, আমরা লড়াই করে পাকিস্তান অর্জন করলাম, ব্রিটিশদের কাছ থেকে পাকিস্তান নিয়ে আসলাম, দুই দেশ হইল। হিন্দুরা সহ্য করতে পারল না। আপনি রাষ্ট্রবিজ্ঞানের থিওরিতে দুই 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 অঞ্চলের দুই দেশ মধ্যে একটি বড় শত্রু ভব দেশ, এটা টিকে থাকে না রাষ্ট্রবিজ্ঞানের সূত্র মতে। আমরা যদি আপোষ, তাইলে আমাদের লক্ষ লক্ষ লোক শহীদ হতো না, আমাদের সম্পদ হতো না, আমাদের মানুষ মৃত্যুর মুখে। পাকিস্তান মূর্খ শাসকরা, তারা আমাদের ন্যায্য দেয় না নাই। গেল স্বাধীনতা সংগ্রাম, শেখ মুজিব আমাদের অস্ত্র আমাদের ধ্বংস করে দিল, আমাদের পাট প্রথম জলিল ভারতীয় 1971 থেকে 1975 ভারত আমাদের সমস্ত নিয়ন্ত্রণ করলো। 75-এর পট পরিবর্তনের পর দিলেন হলো, তার নাম নিজে আসেন নাই, সিপাহী জনতা বন্দি দশা থেকে প্রাণের আমরা চাই না চাই মানুষের, আমরা মানুষকে মারতে পারবেন পারবেন না। সৃষ্টি করতে পারবেন, আপনি হত্যা করতে পারবেন না। নির্মম ভাবে শেখ হলো এই দেশে জাতীয়বাদের। তারপর কি হলো? 81 সালে জিয়াউর রহমানকে মেরে ফেললো। বাংলাদেশে কোন স্টেটসম্যান গড়ে তুলতে দিবে না, বাংলাদেশকে কোন যোগ্য নেতা করে দিতে পারবে না। শেখ মুজিব মরল 75-এ, জিয়াউর রহমান মারা দলেন 81 সালে, নেতৃত্ব শূন্য হয়ে গেল। তারপর পর্যায়ক্রমিকভাবে আবার হাসিনার ষড়যন্ত্র, নেত্রীকে মিথ্যা ভারতের চক্রান্তে তাকে জেলখানায় মেরে ফেলবে, তাকে নাজিমুদ্দিন রোডের পুরনো কারাগারে বিড়ালের সাথে, ইঁদুরের সাথে, ছার পোকার সাথে বসবাস করতে বাধ্য করল। অসুস্থতার রেশ এখন দেশনেত্রীর এই শারীরিক অবস্থা, দেশনেত্রীর মৃত্যুর সন্ধিক্ষণে বিদেশ হওয়ার মতো তার শারীরিক সক্ষমতা না। দেশনেত্রী এবার মুমূর্ষু অবস্থার মধ্যে আছেন, এর জন্য দায়ী হাসিনা, আর হাসিনার সাথে দায়ী ভারত। করবার জন্য মুজিবের কন্যা হাসিনা দেশের কুলা বাংলাদেশের মানুষের অধিকারকে তারা কেড়ে নিল। গেল সেই চ্যাপ্টার। বছরের সরকারকে অপসারণ করতে হাসিনার বিরুদ্ধে কিছু হয় না। মিছিল আর কর্মীর উপর প্রায় মানুষ শহীদ হয়ে।